নমস্কার, এখন আলোচনা করব সাপ্তাহিক রাশিফল নিয়ে। আলোচনাটিতে আপনি জানতে পারবেন 22শে এপ্রিল থেকে 28শে এপ্রিল 2024 দিনগুলি আপনার কেমন কাটতে পারে। আলোচনাটি শেষ পর্যন্ত শুনতে থাকুন। যদি আপনাদের এটি ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, আর আপনারা যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে ও পাশে থাকা বেল আইকনটিকে অন করে রেখে আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশনগুলি পেতে থাকুন। তো চলুন শুরু করছি। প্রথমে মেষ রাশির মানুষদের সম্পর্কে। রাহু দ্বাদশ ঘরে অবস্থান করার কারণে মানসিক চাপে ভুগতে পারেন, ফলস্বরূপ মনে অনেক নেগেটিভ চিন্তাভাবনা আসতে পারে। কিন্তু বৃহস্পতি আপনার রাশিতেই থাকার কারণে আর্থিক উন্নতি আপনার জীবনে ভালো প্রভাব ফেলতে পারে। সপ্তাহটি আপনার পারিবারিক জীবনের জন্য স্বাভাবিকের থেকেও ভালো হবে। এই সপ্তাহটিতে নিজেদের জন্য অনেক সময় পাবেন, কিন্তু সময় কাজে লাগানোর সম্ভাবনা কম। শিক্ষার্থীরা এই সপ্তাহে বিদেশে গিয়ে পড়াশোনা করার সুযোগ পেতে পারেন। বৃষ রাশি, পঞ্চম ঘরে কেতু অবস্থান করার কারণে এই সপ্তাহে আপনি খুব আবেগপ্রবণ থাকবেন, যেটা অন্যকে বিভ্রান্ত করতে পারে। দ্বাদশ ঘরে বৃহস্পতি অবস্থান করার কারণে এই সপ্তাহে অর্থ সংক্রান্ত কোনো ঝুঁকি নেওয়া এড়িয়ে চলা উচিত হবে। এই সপ্তাহে হঠাৎ অনেক জায়গা থেকে টাকা পাওয়ার সম্ভাবনা রয়েছে। পরিবারে এই সপ্তাহে ভাই ও বোনেদের সমর্থন পাবেন না। এই সপ্তাহের রাশিচক্র অনুসারে শিক্ষার্থীরা বুদ্ধি করে এগিয়ে যাওয়ার চেষ্টা করলে তাদের ক্ষেত্রে সফল হতে পারবেন। মিথুন রাশি, এই সপ্তাহে গর্ভবতী মহিলারা যে কোনো ধরনের সংক্রমণের কারণে স্বাস্থ্য সমস্যায় পড়তে পারেন, তাই তাদের স্বাস্থ্যের বিশেষ যত্ন নেওয়া উচিত হবে। একাদশ ঘরে বৃহস্পতি অবস্থান করার কারণে আপনার কোনো পুরনো বিনিয়োগ যেমন পৈতৃক সম্পত্তি, জমি ইত্যাদি থেকে আয় বাড়বে বলে আশা করা হচ্ছে। এই সপ্তাহে উপার্জন করা অর্থ আবার কোনো ভালো জায়গায় বিনিয়োগ করার সিদ্ধান্ত নিতে পারেন। কর্মক্ষেত্রে কিছু সমস্যা আসতে পারে। শিক্ষার্থীরা তাদের ক্ষেত্রে ভালো ফল আশা করতে পারেন। কর্কট রাশি, এই সপ্তাহে গ্রহ নক্ষত্রগুলির অবস্থান অনুযায়ী আপনার স্বাস্থ্য খুবই ভালো থাকবে এবং পূর্বে কোনো স্বাস্থ্য সমস্যা থেকে থাকলে সেটা থেকে মুক্তি পেতে পারেন। শনি অষ্টম ঘরে অবস্থান করার কারণে ব্যয় বেশি হওয়ার সম্ভাবনা। বৃহস্পতি দশম ঘরে অবস্থান করার কারণে ব্যবসায়িক ও শিক্ষাগত সুবিধা পাওয়ার সম্ভাবনা রয়েছে।
সিংহ রাশি, এই সপ্তাহে একটু শারীরিক অসুবিধায় পড়তে পারেন। রাহু অষ্টম ঘরে অবস্থান করার কারণে আর্থিক সমস্যা বাড়তে পারে। এই সপ্তাহে আপনার বিশেষ প্রয়োজনে পরিবার ও বন্ধুদের সাহায্য পাবেন। শিক্ষার্থীরা পড়াশোনায় ভালো সাফল্য পাবেন। চাকরিজীবীদের জন্য কর্মক্ষেত্রে একটু সমস্যা দেখা দিতে পারে। কন্যা রাশি, আপনি যদি কোনো বড় অসুখে ভুগছিলেন তবে এই সপ্তাহে আপনার স্বাস্থ্যের উন্নতি হবে। শনি ষষ্ঠ ঘরে অবস্থান করার কারণে আর্থিক অবস্থা ভালো থাকবে। কর্মজীবনে উন্নতি দেখা দেবে। শিক্ষার্থীরা এই সপ্তাহে ভালো ফলাফল আশা করতে পারেন। বিশেষ করে আপনি যদি তথ্য প্রযুক্তি, চিকিৎসা বিজ্ঞান, আইন, ফ্যাশন ডিজাইনিং, ইন্টেরিয়র ডেকোরেশন ইত্যাদি বিষয়ে পড়াশোনা করেন তবে তা আপনাকে অনেক এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তুলা রাশি, যেহেতু শনি পঞ্চম ঘরে অবস্থিত, তাই আপনার স্বাস্থ্যের বিষয়ে ভাগ্যের উপর খুব বেশি নির্ভর না করে নিজেকে চেষ্টা চালিয়ে যেতে হবে স্বাস্থ্যের উন্নতির জন্য। টাকা সঞ্চয়ের অভাবে ঋণ নেওয়া, টাকা পরিশোধ করতে অসুবিধার সম্মুখীন হতে হবে। মা বাবার স্বাস্থ্য খারাপ থাকলে এই সপ্তাহে উন্নতির প্রবল সম্ভাবনা। এই সপ্তাহে যানবাহন ও সম্পত্তি কেনার পরিকল্পনা করতে পারেন। ব্যবসায়ীরা তাদের ব্যবসায় একটি নতুন দিকের কথা ভাবতে পারেন। শিক্ষার্থীদের জন্য ভালো সময়। এছাড়াও ফ্যাশন বা অন্যান্য সৃজনশীল ক্ষেত্রে পড়াশোনা করা শিক্ষার্থীদের জন্য সেরা সময়। বৃশ্চিক রাশি, রাহু পঞ্চম ঘরে থাকার কারণে মানসিক শান্তির অভাব থাকতে পারে। শনি চতুর্থ ঘরে অবস্থান করায় এই সপ্তাহে আপনার খরচ অতিরিক্ত হতে পারে। আপনার মা পুরনো স্বাস্থ্য সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। মা বাবাকে নিয়ে বেড়াবার পরিকল্পনা করতে পারেন। এই সপ্তাহে আপনার মনের জোর কম থাকায় কেরিয়ার সম্পর্কিত অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে না পারার জন্য ভালো সুযোগ হাতছাড়া হতে পারে। কারো সাহায্য নিতে অস্বীকার করলে পরে আফসোস করতে হতে পারে। ধনুরাশি, এই সপ্তাহে আপনার স্বাস্থ্য ভালো থাকবে। অর্থের ব্যাপারে আপনাকে ভেবেচিন্তে বিনিয়োগ করতে হবে। বৃহস্পতি পঞ্চম ঘরে অবস্থান করার কারণে আপনার পরিবার ও বন্ধু বান্ধবদের সাথে মজা করে সময় কাটাতে পারবেন। শনি তৃতীয় ঘরে অবস্থান করার কারণে কেরিয়ারে শুভ ফল বয়ে আনবে। শিক্ষার্থীরা ভালো ফল পাবেন। মকর রাশি, এই সপ্তাহে আপনার স্বাস্থ্য ভালো থাকবে। এই সপ্তাহে আপনার বন্ধু বা নিকট আত্মীয়রা সমস্ত ধরনের আর্থিক অসুবিধা থেকে বেরিয়ে আসতে সাহায্য করবে।
পারিবারিক জীবনে শান্তি থাকবে। ব্যবসায়ীরা সাফল্য পাবেন। উচ্চ শিক্ষার্থীরা ভালো ফলাফল পাবেন। কুম্ভ রাশি, জীবনের যে কোনো ধরনের অসুবিধা আপনার মানসিক শান্তি নষ্ট করতে পারে, ফলে শরীর খারাপ হতে পারে। আর্থিক ক্ষেত্রে ভালো ফল পাবেন। বৃহস্পতি তৃতীয় ঘরে অবস্থান করার কারণে পৈতৃক সম্পত্তি থেকে কিছু হঠাৎ সুবিধা পেতে পারেন। পারিবারিক দিক থেকে সপ্তাহটি সুখে কাটবে। ব্যবসায়ীরা এই সপ্তাহে সরকারি ক্ষেত্র থেকে আপনার প্রয়োজনীয় সুবিধা পাবেন না। শিক্ষার্থীদের জন্য সপ্তাহটি ভালো সাফল্য দিতে পারে। মীন রাশি, স্বাস্থ্যের জন্য সপ্তাহটি ভালো বলা যেতে পারে। বৃহস্পতি দ্বিতীয় ঘরে অবস্থান করার কারণে আত্মীয়দের কাছ থেকে আর্থিক সাহায্য পেতে পারেন। আপনার মা বাবার স্বাস্থ্য খারাপ থাকলে এই সপ্তাহে উন্নতির সম্ভাবনা রয়েছে। পারিবারিক জীবন অনেকাংশে ভালো কাটবে। এই সপ্তাহে আপনি যানবাহন ও সম্পত্তি কেনার পরিকল্পনা করতে পারেন। কর্মক্ষেত্রে ভালো ফল পেতে পারেন। শিক্ষার্থীদের পড়াশোনায় অন্য দিক খোলার সম্ভাবনা রয়েছে। রাশিফল আলোচনাটি শেষ করলাম। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।